দেখুন বন্ধুরা, লাভবার্ড পাখিরা কত সুন্দরভাবে সেদ্ধ ছোলা খায়। দেখুন কত সুন্দরভাবে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের লাভবার্ড পাখিকে সেদ্ধ ছোলা খেতে দেবেন, সেদ্ধ ভুট্টা খেতে দেবেন এবং বন্ধুরা তুলসী পাতা, নিম পাতা সপ্তাহে একবার করে দেবেন প্রত্যেকটি পাখিকে। গরমকালে সেই তুলনায় কম দেবেন, শীতকালে একটু বেশি দিলে ক্ষতি নেই। এই ওয়েদারে ওরা যাতে সুন্দরভাবে নিজেদেরকে মানিয়ে নিতে পারে তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে তুলসী পাতা, নিম পাতা কিন্তু অবশ্যই দিতে হবে, সপ্তাহে একদিন করে দিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা, যারা যারা পাখিদেরকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের কাছে কি কি পাখি আছে। আশা করি আমিও তাহলে আপনাদের পাখি সম্পর্কে একটু জানতে পারবো। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাভবার্ড পাখি। দেখুন বন্ধুরা, লাভবার্ড পাখিরা কি করে, এই যে দেখুন এখানে যে খবরের কাগজগুলো ছেঁড়া আছে, এরা ফিমেল পাখিগুলা কি করে, কাগজগুলো ছেড়ে ছেঁড়ার পর ওদের পালকের ভিতরে ওরা কি করে কাগজটাকে ঢোকানোর চেষ্টা করে। কারণ যে ফিমেলটা যখন ওরা ডিম পারবে তার আগে বন্ধুরা ওরা বাসা তৈরি করে, তার মধ্যে নিজেদের মতন করে বাসা তৈরি করে নেয়। আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, ওরা কত সুন্দর বাসা তৈরি করেছে। এটা হচ্ছে একটা ফিমেল লাভবার্ড। ফিমেল লাভবার্ডটাকে দেখুন কত সুন্দর পিঙ্ক এবং হলুদের সংমিশ্রিত মুখের কাছটাতে, একদম খুব কিউট বন্ধুরা, দেখে অবিকল লাগছে একটা টিয়া পাখির মতন। এটা কিন্তু টিয়া পাখিরই একটি জাত। এটা ছোট হওয়ার কারণে এটার কিন্তু নাম হয়েছে লাভবার্ড। খুব সুন্দর দেখতে। যারা যারা লুটিনো লাভবার্ড দেখেনি তারা কিন্তু অবশ্যই দেখে নিন বন্ধুরা। এটা হালকা একটু রেড আই আছে। আর এই পাশে যে লাভবার্ডটাকে দেখতে পাচ্ছেন এত সুন্দর গ্রিন কালারের মধ্যে, এটা হলো গ্রিন ফিশার লাভবার্ড। এই লাভবার্ডটার অধিকাংশ শরীর জুড়ে বন্ধুরা সবুজ রং হয়ে থাকে এবং লুটিনো লাভবার্ডের বন্ধুরা অধিকাংশ শরীর জুড়ে থাকে হলুদ রং। এবং বন্ধুরা এর গায়ের কালারটিকে কত সুন্দর দেখুন, এটা কিন্তু ফিমেল লাভবার্ড। খুব সহজেই কিন্তু আপনারা চিহ্নিত করতে পারবেন যে ফিমেল লাভবার্ড একটি মেল লাভবার্ড। এই পাশেও আছে বন্ধুরা আপনার লুটিনো লাভবার্ড, একদম খুব কিউট কিউট দেখতে, খুব কিউট মিষ্টি দেখতে হয় বন্ধুরা। বন্ধুরা লাভবার্ডের সাউন্ডটা শুনুন একটু, কেমন কসকস টাইপের।
দেখুন কত সুন্দর ডাকছে, ক্যামেরা করছে বলে আমাকে বকা দিচ্ছে। এই দুটোই কিন্তু মেল বন্ধুরা, এই দুটোই কিন্তু মেল, তবু এদের মধ্যে বন্ধুত্ব খুব সুন্দর। এরা দুজন দুজনকে খাইয়ে দেয়, কত সুন্দর বন্ধুত্ব বন্ধুরা। আর এই পাশে যে লাভবার্ডটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, ও আমাকে দেখে কিন্তু বিরক্ত বোধ করছে, যেহেতু বন্ধুরা আমি ওকে ভিডিও করছি বলে। আমি কিন্তু ওদেরকে প্রচুর ভালোবাসি, ভালোবাসার কারণে কিন্তু ওদের সাথে আমার বন্ধুত্ব তেমন তেমন আবার খুব একটু ঝগড়ুটেও, মানে বন্ধুরা ঝগড়ুটি মানে বলতে গেলে ওদের সাথে একটু ঝগড়াও হয় আমার। খুব সুন্দরভাবে কিন্তু ওদেরকে আমি প্রতিপালন করে থাকি। আমি ভিডিও করছি বলে আমাকে কামড়াতে আসছে। এই বন্ধু আমি আঙুলটা দেবো, দেখুন আমার আঙুলে কামড়াতে আসবে। দেখেছেন বন্ধুরা, একটা লাভবার্ড যে এত সুন্দর হতে পারে ধারণার বাইরে বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা লাভবার্ড, অসাধারণ কালার নাম আমার প্রিয় বন্ধুরা। আপনাদের কাদের কাদের বাড়িতে লাভবার্ড আছে একটু কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। এবং লাভবার্ড পাখিকে মাঝে মাঝে একটু দেখুন এরকম ছোলা সিদ্ধ এবং ভুট্টা সিদ্ধ করে দেবেন। এবং শীতকালে বন্ধুরা লাভবার্ড পাখি, বাজিগার পাখি, ককাটেল পাখি, সমস্ত পোষ্য প্রাণীকে, পোষ্য পাখি প্রাণীকে আপনারা কিন্তু তুলসী পাতা দিয়ে খেতে দেবেন। যে সমস্ত পাখি জাত পাখি জাতীয় প্রাণী আপনাদের আছে সে সমস্ত প্রাণীকে আপনারা কিন্তু তুলসী পাতা খেতে দেবেন ঠান্ডা ওয়েদারে। আর এই পাশে লাভবার্ডটা আমাকে ঘাড় ঘুরে ঘুরে দেখছিল বন্ধুরা, আমি যখন কথা বলছিলাম তখন এই লাভবার্ডটা, গ্রিন ফিশার লাভবার্ডটা কিন্তু ঘাড় ঘুরে ঘুরে আমাকে দেখছিল। কারণ তুলসী পাতাতে অ্যান্টিবায়োটিক প্রচুর পরিমাণে থাকে, যেটা কিন্তু পাখিদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং বন্ধুরা মানুষের পক্ষেও কিন্তু খুবই উপকারী। তাহলে অবশ্যই বন্ধুরা যারা যারা লাভবার্ড পালন করছে তাদেরকে একটু সফট ফুড দেবেন, অর্থাৎ বন্ধুরা তুলসী পাতা, সরি বন্ধুরা এই ছোলা এবং ভুট্টা সেদ্ধ করে মাঝে মাঝে দেবেন, অবশ্যই দেবেন বন্ধুরা। ওদেরকে কিন্তু একটু দানা জাতীয় খাবার খেতে ভালোবাসে, এমনকি বন্ধুরা পারলে একটু অনেক বন্ধুরা সূর্যমুখীর দানা তো দেবেনই, ওদের খুব ভালোবাসে ওরা সূর্যমুখী দানা খেতে বন্ধুরা, অবশ্যই অবশ্যই দেবেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজ এখানেই শেষ করছি আজকের ভিডিও, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।